সমিতির টাকা নিয়ে লোন নিয়ে এই ঘর করছিলাম, কিন্তু সমিতিরা 80,000 টাকা পাবে। আমরা কোনো দেওয়ার মতন পরিস্থিতি নেই, পরিবেশও নেই, আমাদের কিচ্ছু নেই। টাকা পয়সা দেওয়ার কোনো লোন শোধ হয়নি আমাদের। ঘর বাড়ি সব ধসি পড়ে গেছে। ঘের ছিল কিন্তু ঘেরও আমাদের সব ভেসে গেছে খালের সাথে। কিচ্ছু নেই আমাদের, এখন থাকার জায়গাও নেই।
আমার আব্বু কষ্ট করে ঘর বানাইলো, কিন্তু ড্রেনের জন্য ঘর বাড়ি সব ভেঙে গেল। আমরা কোথায় থাকবো এখন? আমাকে কিছু নেই এখন। আল্লাহ, আমরা কোথায় থাকবো?
আমি আছি satkhira kolaroya উপজেলার হেলাতলা ইউনিয়নের দিগং গ্রামে। আজ এখানে যে শিশুর আর্তনাদটি শুনছিলেন বা তার শিশুর যে মা এবং বাবার যে কান্নার আওয়াজটা শুনছিলেন যে তারা থাকবে কোথায়, তাদের থাকার শেষ জায়গাটা ভেঙে ধ্বংস হয়ে গিয়েছে বা মাটির সাথে একবারে গুঁড়ে গিয়েছে। তো এই বিষয়টা আসলে কি এবং এলাকার মানুষ মূলত কি বলছে, আমরা চলুন শুনে আসি।
এখন এই ব্যক্তি যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এলাকার মানুষজন যদি একটু সাহায্য সহযোগিতা করে তাহলে তারা দেখা যাচ্ছে একটু আশ্রয় পাবে। এইভাবে যদি সবাই একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আছে তারাও একটু নিরাপদে থাকতে পারে। আর যদি সরকারের তরফ থেকে যদি কোনো কিছু অনুদান টনুদান যদি দেয় তাহলে সেটা সবচাইতে ভালো হবে আর কি।
এই রানা, এই যে ঘরটা নির্মাণ, এই যে রাস্তা ভেঙে যাওয়া, ঘরটা ভেঙে যাওয়া, এই স্রোতে তার দুটো বাচ্চা, স্ত্রী আর স্বামী, মোট চারজন লোক সংসারে থাকবে কীভাবে? এখানে মাঠে থাকার কোনো তার আশ্রয় নেই। এখন যদি আশ্রয় দিয়ে আমরা যদি না দেখাশুনো করি, এই এলাকার লোকে যদি না সাহায্য করি, না দেখাশুনো করি, তাহলে তো সব বাচ্চা কাচ্চা থাকবে কোন জায়গায়? থাকার তো কোনো ঠাঁই নেই।
এগুলো আমার লোন টাকা নিয়ে করছি, কিন্তু লোন টাকা তো এখনও পরিশোধ করতে পারি নাই। এখনও তারা টাকা পাবে। 5 মাস আগেও ঘরের পিছনে আমি কাজ করছি আর কি। তা পানির অতিরিক্ত চাপে আবার ঘর, মানে দুইটা ঘর তো ভেঙে গেছে, সব নষ্ট হয়ে গেছে। এখন আমার তো থাকার জায়গাও নেই, আমি এখন থাকবো কোথায় সে পরিবেশও নেই আমার, সেরকম অবস্থাও নেই যে আমার একটা ঘর করবো, সেরকম মানে পরিস্থিতি নেই আমার। 3 গ্রামে পানি আসে এর পাশ দিয়ে।
সমিতির লোন নিয়ে সেদিনে 60,000 80,000 টাকা ঘরের পিলার দিয়ে খরচ করলো। সেই সমিতিওয়ালারা আজকেও আসলো, তা আমরা বললাম যে না, লোন দেওয়া যাবে না, এখন কিভাবে দেবে?
তা তিনটি ঘের নিলে লোন ওটাই সে ঘেরা তো তিনটাই বেশি গেছে।
রাস্তাটা ভেঙে যাওয়ার কারণে আমাদের স্কুলে যেতে অসুবিধা হচ্ছে এবং আমার মতন আরও অনেক শত শত স্টুডেন্টরা স্কুলে যায় আর কি।
ওখান থেকে তো আমি যাইতে পারলাম না, এই 2-3 কিলোমিটার পথ বাড়তি ঘুরে তারপর যাইতে হচ্ছে। তো এ তো শুধু আমার ব্যক্তিগত ভোগান্তি না, টোটাল এলাকার লোকজন তো দুইটা এলাকা একেবারে মনে হচ্ছে যেন দুইটা দেশের মতো পৃথক হয়ে গেছে। আমার এলাকাবাসী আমরা চাই যে খুব দ্রুত এটা একটা সমাধান হোক।
বর্ষার কারণে সে তার ঘের বেড়ি সব ভেসে গেছে। তার বাবা যে সাহায্য করবে তার কোনো আর্থিক অবস্থা নেই, তার মনে হয় চোখ আছে অন্ধ। তার এই যে ঘর আপনারা তো দেখছেন, আপনি তো দেখেন। এখন আমরা গ্রামের মানুষের কাছে সবাই সাহায্য চাচ্ছি, রানাভার পাশে এসে সেজন্য দাঁড়ায়, সেজন্য থাকতে পারে তার ছেলেপিলে নিয়ে। সে এখন কোথায় থাকবে দেখেন তার কি অবস্থা।
দক্ষিণ দিগাঙের রানার বাড়ির পাশে যে রাস্তাটা ভাঙা ছিল না, অর্ধেক ভাঙা থাকার কারণে আমরা মেম্বার চেয়ারম্যানের সহ ওই জায়গায় যাই। যাওয়ার পরে কাজ শুরু করি। মোগলেসুর বলে যে তার রানার চাইস্তো ভাই মোগলেসুর বলে যে কাজটা এখন করা যাবে না, শুকনা পড়লে তারপরে কাজটা করতে হবে। কিন্তু হঠাৎ এই বৃষ্টির কারণে এই রাস্তাটা পুরাটাই ভেঙে গেছে। কিন্তু আমি ওই জায়গায় রাজমিস্ত্রি নিয়ে কাজের জন্য আমি ও জায়গায় গিয়েছিলাম, যাওয়ার পরে কাজটা বন্ধ হয়ে যায়। কিন্তু হঠাৎ এই দুর্যোগের জন্য আমি কাজটা করে দিতে পারিনি। এখন এই বৃষ্টির দুর্যোগ কেটে গেলে আমরা ওই রাস্তাটা সংস্কার করে দেবো। আর একটা কথা হচ্ছে, এখন মানুষ খুব দুর্ভোগে আছে। আমরা ইতিমধ্যে তার পাশ দিয়ে রাস্তা মানুষ চলাচলের জন্য একটা ব্যবস্থা করে দেবো। আর রাস্তার অপর সাইডে যে রানার ঘরটা পড়ে গেছে, এ একটা মাছ ব্যবসায়ী, এ 3 থেকে 4টি ঘের ছিল, সম্পূর্ণ ঘেরগুলো 4টি ঘেরই ভেসে সব খালে বিলে মাছ চলে গেছে। খুবই ক্ষতিগ্রস্ত। মানুষের সর্বস্ব একটা স্থান থাকে, বাসস্থান মানে বসার একটা থাকার ঘর, সেই ঘরটাই হচ্ছে তার নষ্ট। তা আমি ইউপি সদস্য রফিকুল বলছি, আমি আল্লাহ যদি আমার বাঁচায় রাখে আমি কম বেশি তার সহযোগিতা করব। আর আপনাদের আমি কাছে অনুরোধ করব যে আপনারা যদি পারেন তাহলে এই ছেলেটার একটু সহযোগিতার হাত বাড়াই দেবেন।
kolaroya উপজেলার হেলাতলা ইউনিয়নের দিগং বদ্যিপাড়া এলাকার যে রাস্তাটা ভেঙে গিয়েছে এবং রানার যে একটা বিধ্বস্ত অবস্থা আমরা দেখেছি তার পরিবারের, তার দুই সন্তান নিয়ে এখন কোথায় দাঁড়াবে এটা নিয়ে তার যে স্ত্রী এবং তার যে পরিবারের আকুতি রয়েছে দেশবাসী এবং সুধীজনের কাছে, সেটা আমরা ইতিমধ্যে শুনেছি। তবে আমরা চাই যে এই পুরো বিষয়টি যদি কর্তৃপক্ষের নজরে আসে তাহলে অবশ্যই রানা পরিবার একটা আশ্রয়ের ঠিকানা পাবে। এই হেলাতলা ইউনিয়নের মেম্বারের সাথেও আমরা কথা বলেছি। টানা বেশ কয়েকদিনের যে বৃষ্টি হলো, এই বৃষ্টি হওয়ার কারণে তারা কাজ করতে পারেনি। তবে তারা আশ্বস্ত করেছে যে এই বৃষ্টিটা থেমে গেলেই তারা এই রাস্তা সংস্কার করবে, ভোগান্তি থেকে মুক্তি পাবে এই এলাকার মানুষ। সাতক্ষীরার kolaroya থেকে পুরো বিষয়টি জানাচ্ছিলাম আমি ফারুক রাজ।